পারিবারিক অ*শা*ন্তি*র জেরে গলায় দড়ি দিয়ে আ*ত্ম*হত্যা*র ঘটনা ঘটল মাথাভাঙাতে। এদিন এই ঘটনাটি ঘটে মাথাভাঙাতে। ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরের 12 নম্বর ওয়ার্ড এলাকায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙা থানার পুলিশ। পরে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম সুভাষ রায়, বয়স আনুমানিক 42 বছর। জানা গেছে, মৃত সুভাষ রায়ের স্ত্রী বাড়িতে থাকেন না। এদিন নিজের ঘরে গলায় দড়ি দিয়ে আ*ত্ম*হত্যা করেন সুভাষ রায়। এরপরই আশেপাশের লোকজন গিয়ে দেখেন ঝুলন্ত অবস্থায় রয়েছে। তারপর তারাই পুলিশকে খবর দেন। পরিবারের পক্ষ থেকে জানা গেছে, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই অ*শা*ন্তি ছিল। তার জেরেই স্ত্রী সেখানে থাকতেন না। অ*শা*ন্তি*র জেরেই আ*ত্ম*হত্যা করেছে বলে মনে করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে গোটা ঘটনার তদন্তে পুলিশ।
কি এমনি না প্রতিদিন দারু খেয়ে অ*শা*ন্তি করবে, করে করে আবার মারধরও করে। বাচ্চাটাকে এখানে মেয়েটাকে এখানে মুখের ভাষা যা তা বলে, জঘন্য ভাষা, এখানে যেটা বলা যায় না ওগুলো ভাষা বলে মেয়েকে। আমরা তো বাড়ি ওদের অ*শা*ন্তি করার পর থেকে বাড়িতে বাড়ি করে দিয়েছি, আমরা বাড়িতে বেড়াইছি, আমার বাপের বাড়িতে কাজ করতে হয়েছে 2 দিন করতে 3 দিনে নাই, আমি বসে খাইতাম সারাটা জীবনে। অসুখ হইতো তাও আমি কর্ম করে খাওয়াইতাম সব সময়। হইতে পারে ওইটা ওর জন্য ফাঁসি দিল। ঘরের জিনিস সব বিক্রি করে খাইছে, একটা গ্যাস সিলিন্ডার তাও বিক্রি করে খাইছে, একটা ওভেন তাও বিক্রি করে খাইছে। হ্যাঁ, অ*শা*ন্তি করবে তো কি করবো আমি, এখানে থাকবো? তাপসী রায়।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.